নমস্কার, আমি রিমা। আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। মিষ্টি খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। হালকা মিষ্টি বলো বা কড়া মিষ্টি, প্রায় কম বেশি সবাই ভালোবেসে থাকেন। মিষ্টির জগতে বেশ পাকাপাকিভাবে স্থায়িত্ব করে নেওয়া আর শিরোনামে থাকা কিছু মিষ্টির মধ্যে একটি অন্যতম মিষ্টি হলো পান্তুয়া। তবে আজকের পান্তুয়া কিন্তু ছানার বা সুজির নয়। আজকের পান্তুয়া হলো রাঙা আলু বা মিষ্টি আলুর পান্তুয়া।
তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে রয়েছে দুটো সেদ্ধ করা মিষ্টি বা রাঙা আলু। আলুটা কিন্তু খুব নরম সেদ্ধ করা চলবে না, সেদ্ধ হবে অথচ টাইট ভাবও থাকবে। অতিরিক্ত নরম সেদ্ধ হলে ভালোভাবে মাখা যাবে না, সেক্ষেত্রে পান্তুয়া ভালোও হবে না। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। একটি গ্রেটারের সাহায্যে আলু দুটো গ্রেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটি গ্রেটার। আলু গ্রেট করে নিচ্ছি। এটা যেমন গ্রেট করে নিয়েও করা যায়, আবার হাতেও স্ম্যাশ করে নিতে পারো। তবে গ্রেট করে নিলে মাখতে বেশি সুবিধা হয়। তার কারণ হলো মিষ্টি আলু বা রাঙা আলু সেদ্ধটা যেহেতু একটু টাইটভাবে সেদ্ধ করা হয়, সেই জন্য মাখতে একটু অসুবিধে হয়। তার থেকে গ্রেট করে নিলে হয় কি অনেকটাই সহজ হয়ে যায় মাখতে। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, সাথে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ ক্রাশড করে নেওয়া ছোটো এলাচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের বদলে সাদা তেল দিতেই পারো, তবে ঘি দিলে স্বাদটা বেশি ভালো আসবে এবং গন্ধটাও ভীষণ ভালো লাগবে। এবার একসাথে সবটা খুব ভালো করে মাখতে হবে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি কিন্তু এখানে সুজিও দিলাম না বা বেকিং সোডাও ইউজ করলাম না। দেখো খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেল, একটা নরম ডোতে পরিণত হলো। কিছু সময়ের জন্য আমি একে রেখে দিলাম। এর মধ্যে আমি চিনি শিরাটা রেডি করে নেব। আজ আমার গ্যাসের বার্নারটা খুব ডিস্টার্ব করছে, তাই ইন্ডাকশানে করছি, কিন্তু এখানে জায়গা এতটাই কম ঠিক মতন মোবাইল রাখতে পারছি না। একদম লো ফ্লেমে একটি পাত্রে বসিয়ে দিয়েছি দু কাপ জল।
জল যখন সামান্য গরম হয়ে উঠছে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। দু কাপ জলে আমি এক কাপ চিনি ইউজ করলাম। এর মধ্যে চারটে ছোট এলাচের মুখ ছাড়িয়ে দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে সবটা নেড়ে চিনিটাকে মেল্ট হতে দিচ্ছি। চিনি প্রায় মেল্ট হয়েই গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ গোলাপ জল। গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জল একেবারেই কিন্তু অপশনাল, থাকলে দেবে, না থাকলে শুধুই ছোট এলাচেই কাজ হয়ে যাবে, কিচ্ছু অসুবিধা হবে না। এই মিষ্টিটার ক্ষেত্রে কোনো রকম এক তার বা দুই তার শিরার দরকার হয় না, একটা আঠালো বা চটচটে ভাব চলে আসলেই যথেষ্ট। যেহেতু ভাজা মিষ্টি সেই জন্য খুব তাড়াতাড়ি রস বা শিরা অ্যাবজর্ব করে নেয়, কাজেই শিরা কিন্তু খুব ঘন করা চলবে না। দেখো শিরা প্রায় হয়ে এসেছে, একটু দেখিয়ে দিই। আমার বাঁ হাতে সেলফি স্টিকটা রয়েছে তো, তাই এখানে রেখেই দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা চটচটে ভাব কিন্তু চলে এসেছে। আঁচ বন্ধ করে দিলাম, শিরা রেডি। এবার আমি পান্তুয়ার গুলিগুলো বানিয়ে নেব। মেখে রাখা ডো থেকে ছোট লেচির মতন কেটে নিলাম। কেটে নিয়ে হাতের তালুতে গোল করে পাকিয়ে নিচ্ছি। গোল করে পাকানো হয়ে গেছে। এবার মাঝখানে একটা ছিদ্র করে নিচ্ছি বা একটা গ্যাপ তৈরি করছি। দিয়ে দিচ্ছি একটা নকুলদানা। নকুলদানা দিয়ে পুরো মুখটা আবার আটকে দিচ্ছি। আটকানো হয়ে গেছে। গোল করে যেমন পান্তুয়া বা রসগোল্লা পাকানো হয় সেইভাবে পাকিয়ে নিতে হবে। এখানে নকুলদানা দেওয়ার একটাই কারণ, ভিতরে যাতে রসটা খুব ভালো মতন ঢুকতে পারে। একটা হয়ে গেল। আমি আমার পছন্দ মতন কিন্তু ছোট করেই করলাম, তোমরা কিন্তু তোমাদের পছন্দের সাইজ করে বানাতেই পারো। এবার একইভাবে আরও একটা গড়ে নিচ্ছি। বাবা থাকাকালীন আমি শুধু গোল করে পাকিয়েই দিতাম জানো তো, আর হয়ে গেলে খেতাম, আর কিছুই করতাম না। কিন্তু ওই সবই সময়। একইভাবে সবকটা পান্তুয়ার গুলি আমার গড়ে নেওয়া হয়ে গেছে। একটা একটু বড় হয়ে গেছে। ফ্রাইং প্যানে সাদা তেল খানিকটা দিয়ে লো আঁচেই বসিয়ে রেখেছি। তেল যেন খুব গরম না থাকে সেই স্টেজে কিন্তু পান্তুয়ার গুলিগুলো দিয়ে দিতে হবে, যেমন আমি দিচ্ছি। শুরুর দিকে তেল অতিরিক্ত গরম থাকলে উপরে ভাজা হবে, কিন্তু ভিতরে কাঁচা ভাব বা শক্ত ভাব থেকে যাবে।
সবকটা পান্তুয়ার গুলি আমার দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হয়, কোনো রকম তাড়াহুড়ো করা কিন্তু চলবে না। খুব আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবকটা শুকনো পান্তুয়া আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার রসে ফেলার পালা। রসের মধ্যে ঢেলে দিচ্ছি। একটি চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে এপিট ওপিট করে দিচ্ছি। মিনিট দশেক আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট বাদে একটি পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। এবার সবাই মিলে ভাগ করে খাও। দেখতেই পাচ্ছ কি সুন্দর রস ঢুকে পুরো ফুলে উঠেছে। তাও একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো চামচ পুরো বসে যাচ্ছে, মানে ডেবে যাচ্ছে একদম। কেটে দেখিয়ে দিই। দেখেছো কতটা নরম তুলতুলে হয়েছে? বন্ধুরা, আমি কিন্তু এই প্রথম করলাম, ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। ভীষণ ভীতি ছিল মনে, শুধুমাত্র মার উৎসাহে আমি এটা করতে পেরেছি। তাহলে আমার আজকের রেসিপি মিষ্টি আলু বা রাঙা আলুর পান্তুয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ করো বাড়িতে, কেমন? সত্যি ভীষণ সহজ আর দুর্দান্ত খেতে হয়। বাজার থেকে মিষ্টি আলু কিনে এনে বাকি কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টস তোমার রান্নাঘরে আছেই। কোনো রকম বেকিং সোডা বা সুজির কিন্তু দরকারই হয় না, বা হলোও না, তোমরা তো দেখতেই পেলে। যাই হোক,
তাহলে হয়ে যাক শেষ পাতে মধুরেণ সমাপয়।
আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো। কোনো রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বা পরিজনের সাথে শেয়ারও করতে পারো। পুরনো ও নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থেকো, এই প্রার্থনা রইল। আজ আসলাম, নমস্কার।